আসসালামু আলাইকুম, welcome to Jannat's recipe from the Waduzzaman channel. আশা করছি সবাই সুস্থ আছেন। পাই ক্রাস্ট কিভাবে বানাতে হয় আজ সেটা আপনাদেরকে দেখাবো। পাই ক্রাস্টের ডো বানানোর জন্য আমি এক পাউন্ডের বাটারের একটি বার নিয়েছি। এই বাটারটা একদম ঠান্ডা হতে হবে, অর্থাৎ আমি ফ্রিজ থেকে এটাকে বের করে নিয়েছি। এখান থেকে পৌনে এক কাপের মতো বাটার আমি আলাদা করে নিচ্ছি এবং এই বাটারকে আমি ছোট টুকরো টুকরো করে কেটে আবার ফ্রিজে রেখে দিচ্ছি। যখন আমার লাগছে তখন ঠিক সেই মুহূর্তে আমি এটা বের করে নিব। সময় যাতে কম লাগে সেজন্য আমি ফুড প্রসেসর ইউজ করছি। আপনি চাইলে হাতে মেখেও খুব সুন্দর করে ডো বানিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম two cups all purpose flour বা ময়দা, ওয়ান টিস্পুন সুগার এবং হাফ টি স্পুন সল্ট। এখন সব কিছু একসঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। আগে থেকে টুকরো করে রাখা বাটার ফ্রিজ থেকে বের করে সরাসরি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ট্র্যাডিশনাল পাইডোতে কিন্তু ওয়ান কাপ অর্থাৎ হাফ পাউন্ড পর্যন্ত বাটার ইউজ করা হয়। আমার রেসিপি যারা দেখেন তারা জানেন আমি সবসময় ফ্যাট এবং সুগারটা মিনিমাম ইউজ করার চেষ্টা করি। ময়দার সঙ্গে বাটার মিশিয়ে যখন দানাদার হয়ে আসবে তখন আমি এর মধ্যে খুবই আস্তে আস্তে ঢেলে দেব বরফ ঠান্ডা পানি। এখানে আমি হাফ কাপ ঠান্ডা পানি নিয়েছি, তার মধ্যে থেকে সিক্স টেবিল স্পুনস পানি এখানে দিয়ে দিচ্ছি। এই ডোটা আঠালো নয়, কিছুটা ঝুরঝুরে দেখায়, তবে এটা এমন হবে যে হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে একটা শেপ দেওয়া যাবে। এটা ঢেলে নেওয়ার সাথে সাথেই হাত দিয়ে প্রেস করে একটা শেপ দিয়ে দিতে হবে। এখানে যে পরিমাণ ডো আছে এটা দিয়ে আমি দুইটা পাই ক্রাস্ট করতে পারবো, সেজন্য এটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নেব। প্লাস্টিকের র্যাপার দিয়ে দুইটা ডো আলাদা করে র্যাপ করে নিচ্ছি। এখন ডোগুলোকে মিনিমাম পনেরো মিনিট রেফ্রিজারেটরে রেখে দেব। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে ডো বের করে নিলাম। এখন এটাকে আমি একটা রুটির মতো করে বেলে নিব। পাই ক্রাস্ট বানানোর জন্য আমি নয় ইঞ্চির একটি পাই মোল্ড ব্যবহার করব। সেজন্য আমি এগারো ইঞ্চির একটি রুটি বানিয়ে নিয়েছি। এটাকে প্রথমে সাবধানে পাই মোল্ডের মধ্যে বসিয়ে নিলাম। এখন রুটির সাইডে যে অসমান অংশগুলো রয়েছে সেগুলোকে ভেতরের দিকে ফোল্ড করে দিয়ে দিচ্ছি। ট্র্যাডিশনাল পাই ক্রাস্টে আঙ্গুল দিয়ে এভাবে ডিজাইনটা করা হয়। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে করছি। একটা আঙ্গুল ভেতরের দিক দিয়ে দিয়ে উপরে দুটো আঙ্গুল দিয়ে চেপে চেপে এভাবে করতে হবে। একটি ক্রাস্ট বানানো হয়ে গেল। আরেকটি ক্রাস্টও আমি একইভাবে বানিয়ে নিলাম। এভাবে প্লাস্টিকের র্যাপার দিয়ে মুড়িয়ে আপনি এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এবং যখন আপনি পাই বানাবেন তার ঠিক আগে এটাকে ফ্রিজ থেকে বের করে নেবেন। আপনি যদি আজকেই পাই বানাতে চান তাহলে কমপক্ষে আধা ঘন্টা ডিপ ফ্রিজে রাখতে হবে, আর যদি রেফ্রিজারেটরে রাখতে চান তাহলে কমপক্ষে এক ঘন্টা রাখতে হবে। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।